মহাভারতের পাতা থেকে আজ আমরা এমন এক চরিত্রকে নিয়ে কথা বলবো যিনি একই সাথে একজন মহাবীর, আবার চরম সংযমেরও প্রতীক, অর্জুন।
আর তার বিপরীতে আছেন স্বর্গের শ্রেষ্ঠ অপ্সরা, সৌন্দর্যের প্রতিমূর্তি উর্বশী।
ঠিক, আমরা তো অনেকেই জানি যে উর্বশী অর্জুনকে এক ভয়ঙ্কর অভিশাপ দিয়েছিলেন, কিন্তু আজকের আলোচনায় আমরা একটু গভীরে যেতে চাই। ঠিক কেন?
মানে যে বীর পাশুপতাস্ত্রের মতো দৈবী শক্তি অর্জন করে দেবতাদেরও সন্তুষ্ট করেছিলেন, তাকে কেন এমন একটা অপমানের শিকার হতে হল?
হ্যাঁ, আর সবচেয়ে বড় প্রশ্ন হল কিভাবে সেই অভিশাপটি তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদে পরিণত হল।
ঠিক, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমরা মহর্ষি বেদব্যাস রচিত মহাভারতের প্রচলিত আখ্যানগুলোকে সূত্র হিসেবে ব্যবহার করব।
আচ্ছা।
আর প্রেক্ষাপটটা কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। এই ঘটনাটা ঘটছে অর্জুনের জীবনের একেবারে শিখর মুহূর্তে,
যখন তিনি মহাদেবের সাথে যুদ্ধ করে পাশুপত অস্ত্র পেয়েছেন।
একদম। বরুণ, কুবের, যমরাজের মতো দিকপাল দেবতারা তাকে একের পর এক দিব্যাস্ত্র দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন। ঠিক তখনই দেবরাজ ইন্দ্র তাকে স্বর্গে আমন্ত্রণ জানান। আর এই আমন্ত্রণটা কিন্তু শুধু ছেলের প্রতি বাবার স্নেহ ছিল না, এর পিছনে এক বিশাল পরিকল্পনা কাজ করছিল।
চলুন তাহলে সেই স্বর্গারোহণ দিয়েই শুরু করা যাক। ইন্দ্রের আদেশে তার সারথি মাতলি এক আশ্চর্য রথ নিয়ে আসেন অর্জুনকে নিতে।
হ্যাঁ, মহাভারতের বর্ণনায় আমরা পাই যে সেই রথটা যেন ছিল একটা চলন্ত অস্ত্রাগার। ভয়ঙ্কর গদা, বজ্র, কামান, কি নেই তাতে।
কিন্তু এই রথ দেখে অর্জুনের প্রতিক্রিয়াটা কিন্তু বেশ অবাক করার মতো ছিল, তাই না?
একদম। তিনি প্রথমে রথে উঠতেই দ্বিধা করছিলেন। এত বড় বীর, কিন্তু তার মধ্যে বিন্দুমাত্র অহংকার নেই। তিনি খুব বিনয়ের সাথে মাতলিকে বলেন যে এই রথে চড়ার যোগ্যতা তার নেই, কারণ এর জন্য অশ্বমেধ বা রাজসূয় যজ্ঞের মতো পুণ্য অর্জন করতে হয়।
এটা অর্জুনের চরিত্রের একটা খুব গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে, মানে তার বীরত্বের পাশাপাশি তার বিনয়।
ঠিক। এরপর মালত্রীর সাথে তার যাত্রা শুরু হল। পৃথিবী ছাড়িয়ে এক অদ্ভুত জগতে প্রবেশ করলেন তিনি,
যেখানে বলা হয়েছে সূর্য নেই, কিন্তু সবকিছুই নিজস্ব আলোয় ঝলমল করছে।
হ্যাঁ, সিদ্ধ পুরুষ গন্ধর্বদের দেখতে দেখতে তিনি এগিয়ে চললেন। অবশেষে পৌঁছালেন ইন্দ্রের অমরাবতীতে। সেখানে তাকে যেভাবে স্বাগত জানানো হলো তা তো প্রায় অবিশ্বাস্য।
অবিশ্বাস্যই বটে।
দেবলোকের সর্বোচ্চ শাসকেরা, যেমন ধরুন অষ্টবসু বা একাদশ রুদ্র, যারা দেবতাদের মধ্যেও খুব সম্মানীয়, তারা পর্যন্ত অর্জুনকে স্বাগত জানাচ্ছেন।
দেবর্ষি নারদ তার স্তুতি করছেন।
আর পিতা ইন্দ্রের সাথে তার পুনর্মিলনের মুহূর্তটা?
ওটা তো ছিল খুবই আবেগঘন। আখ্যানে বলা হয়েছে, ইন্দ্র অর্জুনের অস্ত্রাঘাতের ক্ষতগুলোতে পিতার স্নেহে হাত বুলিয়ে দিচ্ছিলেন। এটা শুধু একজন বীরকে সম্মান জানানো নয়, এটা ছিল তাকে আপন করে নেওয়া।
তাকে সশরীরে স্বর্গে প্রবেশের দুর্লভ সম্মান দেওয়া হল।
ঠিক।
এই বিপুল সম্মান আর দিব্যাস্ত্রের জ্ঞান লাভের পর তো মনে হতেই পারে যে অর্জুনের স্বর্গ সফরের উদ্দেশ্য পূরণ হয়ে গেছে, অস্ত্রশিক্ষা তো প্রায় শেষ। কিন্তু দেবরাজ ইন্দ্রের পরিকল্পনায় আরও কিছু বাকি ছিল।
এখানেই আসল ব্যাপারটা শুরু হচ্ছে। ইন্দ্র অর্জুনকে বললেন, তোমাকে এবার গন্ধর্বরাজ চিত্রসেনের কাছে নৃত্য ও গীতবিদ্যা শিখতে হবে।
ভাবুন একবার, যে যোদ্ধা সবেমাত্র পাশুপাত অস্ত্রের মতো বিধ্বংসী অস্ত্রের জ্ঞান লাভ করেছে, তাকে বলা হচ্ছে নাচ গান শিখতে।
অর্জুন নিজেও বেশ অবাক হয়েছিলেন, কিন্তু পিতার আদেশ তো আর অমান্য করা যায় না।
তলে এই নৃত্যগীত শেখার ব্যাপারটা একজন মহাবীর যোদ্ধার জন্য বেশ অদ্ভুত শোনাচ্ছে। এর পেছনে ইন্দ্রের আসল উদ্দেশ্যটা কি ছিল বলে মনে হয়? তিনি কি অর্জুনের ভবিষ্যৎ দেখতে পাচ্ছিলেন?
এটা একটা চমৎকার প্রশ্ন। আপাত দৃষ্টিতে এটা অদ্ভুত লাগলেও ইন্দ্রের দূরদৃষ্টি এখানেই স্পষ্ট হয়। তিনি জানতেন পাণ্ডবদের সামনে এক কঠিন পরীক্ষা আসছে, অজ্ঞাতবাস।
ও আচ্ছা।
আর সেই পরীক্ষার জন্য শুধু অস্ত্রের শক্তি যথেষ্ট নয়, অন্য ধরনের দক্ষতারও প্রয়োজন হবে। এই নৃত্যগীতের শিক্ষা আসলে ভবিষ্যতের সেই কঠিন সময়ের জন্যই একটা প্রস্তুতি ছিল, যা তখন অর্জুন বা অন্য কেউ বুঝতে পারেনি।
বাহ, দারুণ একটা সংযোগ। আর এই কলাবিদ্যা শেখার সময় সেই বিখ্যাত ঘটনাটা ঘটে, তাই তো?
হ্যাঁ, দেবসভায় একদিন অর্জুন অপ্সরাদের নৃত্য দেখছিলেন এবং তার দৃষ্টি ছিল উর্বশীর দিকে। ইন্দ্র এটা লক্ষ্য করেন।
আর এখানেই একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, তাই না?
ঠিক। ইন্দ্র ধরে নিলেন যে অর্জুন উর্বশীকে কামনা করছেন। তিনি হয়তো ভেবেছিলেন তার বীরপুত্র স্বর্গের শ্রেষ্ঠ সুন্দরীর প্রতি আকৃষ্ট হবে, এটাই তো স্বাভাবিক।
তাই তিনি গন্ধর্বরাজ চিত্রসেনকে ডেকে আদেশ দিলেন উর্বশীকে অর্জুনের কাছে পাঠাতে।
হ্যাঁ, তার মনোরঞ্জনের জন্য।
ইন্দ্রের আদেশ পেয়ে উর্বশীর প্রতিক্রিয়া কি ছিল? তিনি তো স্বর্গের শ্রেষ্ঠ অপ্সরা, তার কাছে এমন প্রস্তাব নিশ্চয়ই নতুন কিছু নয়।
মহাভারতের আখ্যান বলছে উর্বশী এই আদেশে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। অর্জুনের বীরত্ব, রূপ এবং খ্যাতিতে, মানে তিনিও মুগ্ধ ছিলেন আর কি।
ও।
তার মনে হয়েছিল অর্জুনের মতো একজন বীরকে কে না চায়। এরপর তার অভিসারের যে বর্ণনা দেওয়া হয়েছে তা অসাধারণ।
কিরকম?
তিনি স্নান করে চন্দনার পুষ্পের সুগন্ধে সেজে নীল বসনে নিজেকে আবৃত করে অর্জুনের ভবনের দিকে যাত্রা করেন। বলা হয় তার নূপুরের শব্দে নাকি স্বর্গের তপস্বীদেরও ধ্যান ভেঙে যাচ্ছিল।
মানে তার আত্মবিশ্বাস ছিল একেবারে তুঙ্গে।
তিনি ভেবেছিলেন কোনো পুরুষই তাকে প্রত্যাখ্যান করতে পারবে না।
ঠিক, কিন্তু হল ঠিক তার উল্টোটা। উর্বশী যখন অর্জুনের ভবনে পৌঁছালেন, অর্জুনের আচরণ ছিল তার কল্পনারও বাইরে।
কি করলেন অর্জুন?
অর্জুন উর্বশীকে আসতে দেখে সসম্মানে উঠে দাঁড়ালেন, আর কাছে আসতেই যা করলেন তাতে উর্বশী একেবারে হতবাক।
কি?
অর্জুন তাকে দেবী সম্বোধন করে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, বললেন, আমি আপনার সেবায় হাজির, বলুন আমার জন্য কি আদেশ?
ওয়াও, এটা তো একটা নাটকীয় মুহূর্ত। উর্বশী এসছেন প্রণয় নিবেদন করতে, আর অর্জুন তাকে সরাসরি মাতৃরূপে বরণ করে নিচ্ছেন।
একদম। এই পরিস্থিতিতে উর্বশী প্রথমে নিজের মনের কথা এবং তারপর দেবরাজের আদেশের কথা খুলে বললেন। তিনি বোঝানোর চেষ্টা করলেন যে অর্জুনও তার প্রতি অনুরক্ত, কারণ দেবসভাতেও তিনি তার দিকেই তাকিয়েছিলেন।
তিনি ভেবেছিলেন অর্জুনের এই প্রণাম হয়তো শুধুই সৌজন্য।
হ্যাঁ, আর এখানে অর্জুন তার সেই বিখ্যাত প্রত্যাখ্যানের কারণটা ব্যাখ্যা করেন।
তিনি ঠিক কি বলেছিলেন?
অর্জুন খুব স্পষ্টভাবে তার অবস্থান ব্যাখ্যা করেন। তিনি বলেন যে তিনি দেবসভায় উর্বশীর দিকে তাকিয়েছিলেন ঠিকই, কিন্তু সেটা কামনার দৃষ্টিতে নয়, শ্রদ্ধার দৃষ্টিতে।
তার মূল যুক্তি ছিল বংশমর্যাদা।
ঠিক। তিনি বলেন, আপনি আমাদের কুরু বংশের আদি জননী, কারণ আপনি ছিলেন রাজা পুরুরবার স্ত্রী। আমি সেই বংশেরই উত্তরসূরি। আপনি আমার কাছে মাতা কুন্তি বা গুরুমাতা শচীদেবীর মতোই পূজনীয়।
আমি আপনাকে মাতৃরূপে ছাড়া অন্য কোনো রূপে ভাবতেও পারি না, এরকমই তো?
হ্যাঁ, কিন্তু উর্বশীর দিক থেকে দেখলে তো তার যুক্তিও ফেলে দেওয়ার মতো নয়। মর্তের নিয়ম স্বর্গে কেন খাটবে? এই দ্বন্দ্বটা তো বেশ জটিল। ঠিক এখানেই গল্পের মূল সংঘাতটা লুকিয়ে আছে। এটা শুধু অর্জুনের ব্যক্তিগত সংযম নয়, এটা দুটো ভিন্ন জগতের মূল্যবোধের এক বিশাল সংঘাত।
মানে মর্তের ধর্ম আর স্বর্গের নিয়ম।
একদম। মর্তের ধর্ম বলছে বংশ মর্যাদা এবং নীতি রক্ষা করা পরম কর্তব্য। অর্জুন এখানে মর্তের প্রতিনিধি হিসাবে সেই ধর্মকেই ঊর্ধ্বে তুলে ধরলেন।
আর উর্বশী?
উর্বশী স্বর্গের নিয়ম তুলে ধরছেন। তিনি বলেন, আমরা অপ্সরা, আমরা চিরপ্রণয়িনী, আমাদের কোনো জাগতিক সম্পর্ক বা বাঁধন নেই। কুরুবংশের অন্য যে পুণ্যবান পুরুষরা স্বর্গে এসেছেন, তারাও আমাকে প্রণয়িনী রূপেই পেয়েছেন। তোমার এই যুক্তি অর্থহীন।
অর্থাৎ উর্বশীর কাছে অর্জুনের এই আচরণ ছিল এক ধরনের অপমান।
চরম অপমান। তিনি স্বর্গের শ্রেষ্ঠ সুন্দরী, কোনো পুরুষ তাকে প্রত্যাখ্যান করতে পারে, এটা তার কাছে অবিশ্বাস্য ছিল। অর্জুনের সমস্ত যুক্তি তার ক্রোধের আগুনে ঘি ঢালল।
আর এরপরেই আসে সেই ভয়ঙ্কর অভিশাপ।
হ্যাঁ, তিনি ক্রোধে কাঁপতে কাঁপতে অর্জুনকে বললেন, তুমি একজন নারীর প্রেম নিবেদনকে প্রত্যাখ্যান করে নপুংসকের মতো আচরণ করলে। এই অন্যায়ের শাস্তি তোমাকে পেতেই হবে।
কি ছিল সেই অভিশাপ?
প্রত্যাখ্যাত এবং অপমানিত উর্বশী অভিশাপ দেন, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার বীরত্বের দম্ভ চূর্ণ হয়ে যাবে। তুমি নপুংসকের মতোই স্ত্রীলোকেদের মধ্যে বিচরণ করবে, নৃত্যগীত করে জীবন কাটাবে, তুমি পুরুষত্বহীন হয়ে থাকবে।
ভাবা যায়, একজন মহাবীরের জন্য এর চেয়ে বড় অভিশাপ আর কি হতে পারে? তার সমস্ত অস্ত্রশিক্ষা, তার পরিচয়, তার জীবনের লক্ষ্য সবই তো অর্থহীন হয়ে যাওয়ার কথা।
অর্জুন স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছিলেন। তার ভয় ছিল পুরুষত্বহীন হয়ে গেলে তিনি যুদ্ধ করবেন কিভাবে, শত্রুদের পরাজিত করে নিজের প্রতিজ্ঞা রক্ষা করবেন কিভাবে। তার সমস্ত সাধনা যেন এক মুহূর্তে মূল্যহীন হয়ে গেল।
কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল দেবরাজ ইন্দ্রের প্রতিক্রিয়া। তিনি তো অর্জুনের পিতা, ছেলের এমন দুর্দশায় তার তো বিচলিত হওয়ার কথা।
ঠিক এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। পরের দিন যখন চিত্রসেন ইন্দ্রকে সবটা খুলে বললেন, মহাভারতের বর্ণনা অনুযায়ী ইন্দ্র মৃদু হাস্য করে সভা থেকে উঠে গেলেন।
তিনি হাসলেন নিজের ছেলের এমন ভয়ঙ্কর অভিশাপের কথা শুনে। এর কারণ কি?
কারণ ইন্দ্র পুরো ছবিটা দেখতে পাচ্ছিলেন, যা অর্জুন বা অন্য কেউ দেখতে পাচ্ছিল না। তিনি অর্জুনকে একান্তে ডেকে পাঠালেন এবং সবটা ব্যাখ্যা করলেন।
কি বললেন তিনি?
তিনি বললেন, বৎস, এই অভিশাপ নিয়ে দুশ্চিন্তা করো না। উর্বশী অজান্তেই তোমার এক বিরাট উপকার করে গেছে। এই অভিশাপ তোমার জন্য মঙ্গলজনক হবে।
মঙ্গলজনক? কিভাবে একটা অভিশাপ মঙ্গলজনক হতে পারে?
ইন্দ্র অর্জুনকে মনে করিয়ে দেন তাদের প্রতিজ্ঞার কথা। 12 বছর বনবাসের পর পাণ্ডবদের এক বছর অজ্ঞাতবাস করতে হবে, মানে সম্পূর্ণ পরিচয় গোপন করে থাকতে হবে।
হ্যাঁ, আর যদি সেই এক বছরের মধ্যে তাদের পরিচয় প্রকাশ পেয়ে যায়, তাহলে আবার 12 বছরের জন্য বনবাস?
ঠিক। ইন্দ্র বললেন, এই এক বছর পরিচয় গোপন রাখাটাই তোমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আর সেখানেই এই অভিশাপ তোমার কাজে আসবে।
আমি বুঝতে পারছি, সেই নৃত্যগীতের শিক্ষা আর এই অভিশাপ দুটো এবার একসাথে মিলে যাচ্ছে।
একেবারে। ইন্দ্র ব্যাখ্যা করে বলেন, এই অভিশাপের ফলে তুমি এক বছরের জন্য নপুংসক হয়ে থাকবে। সেই সময় তুমি বৃহন্নলা, অর্থাৎ এক নপুংসক নর্তকী সেজে বিরাট রাজার সভায় রাজকন্যা উত্তরাকে নৃত্যগীতের শিক্ষক হিসেবে আত্মগোপন করতে পারবে।
আর তোমার আসল পরিচয়ে কেউ ঘুণাক্ষরেও সন্দেহ করবে না।
একদম। আর সবচেয়ে বড় আশ্বাসটা হল, এই অভিশাপ কেবল এক বছরের জন্যই কার্যকর থাকবে। অজ্ঞাতবাসের বছর শেষ হলেই অর্জুন তার পুরুষত্ব ফিরে পাবেন।
অবিশ্বাস্য! তাহলে যা ছিল এক অপমানজনক অভিশাপ, তাই হয়ে উঠল পাণ্ডবদের সবচেয়ে কঠিন সময়ে আত্মরক্ষার এক নিখুঁত উপায়।
হ্যাঁ, উর্বশীর ক্রোধ অজান্তেই অর্জুনের ভবিষ্যৎ সুরক্ষিত করে দিল।
এক কথায়, যা ছিল আপাত সংকট, তাই হয়ে উঠল সমাধানের চাবিকাঠি।
ঠিক। অর্জুনের সংযম তাকে পরীক্ষার মুখে ফেলেছিল, কিন্তু সেই পরীক্ষায় তাকে এমন এক সুরক্ষা কবচ দিল যা অন্য কোনো দিব্যাস্ত্র দিতে পারত না।
এই কাহিনী আমাদের এটাই শেখায় যে অনেক সময় জীবনের সবচেয়ে বড় বিপর্যয়ও মানে ভবিষ্যতের কোনো বড় মঙ্গলের কারণ হতে পারে।
তাহলে পুরো ঘটনাটাকে যদি আমরা এক সুতোয় বাঁধি, অর্জুনের ধর্মনিষ্ঠা তাকে দিয়ে উর্বশীকে প্রত্যাখ্যান করালো, যার ফলে তিনি অভিশপ্ত হলেন। কিন্তু দেবরাজ ইন্দ্রের দূরদৃষ্টি আর ওই অপ্রয়োজনীয় মনে হওয়া নৃত্যগীতের শিক্ষা সেই অভিশাপকেই এক অপরিহার্য আশীর্বাদে পরিণত করল,
যা পাণ্ডবদের অজ্ঞাতবাস সফল করতে সাহায্য করল। একটা ঘটনা কিভাবে আর একটা ঘটনার সাথে জড়িয়ে আছে আর তার পরিণতি কতটা অপ্রত্যাশিত হতে পারে, এই আখ্যানটা তার এক অসাধারণ উদাহরণ। আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
অর্জুন যদি সেদিন উর্বশীর প্রণয় নিবেদন স্বীকার করে নিতেন, তাহলে কি হতো? পাণ্ডবরা কি তাদের অজ্ঞাতবাস সফলভাবে সম্পন্ন করতে পারতেন?
আর যদি না পারতেন, তাহলে কি মহাভারতের যুদ্ধের পরিণতি অন্যরকম হতো?
নাকি নিয়তি আগে থেকেই সবকিছু নির্দিষ্ট করে রেখেছিল, আর উর্বশীর ক্রোধ, ইন্দ্রের পরিকল্পনা, এগুলো সবই ছিল সেই পূর্বনির্ধারিত পথের এক একটি অংশ মাত্র?